চৈতি চিৎকার করে বলল, সাক্ষ্য, তুই আজ একটা সাধারণ মেয়ের জন্য আমার গায়ে হাত তুললি? তুই ভুলে গেলি আমাদের ছোটবেলার বন্ধুত্ব? এই ঝিল তোকে তুকতাক করেছে, তোকে পুরো বদলে দিয়েছে। সাক্ষ্য কঠোর স্বরে জবাব দিল, ঝিল আমাকে বদলায়নি চৈতি, ঝিল আমার চোখ খুলে দিয়েছে। তুই যে কতটা নীচ আর মিথ্যেবাদী সেটা আজ দাদুর সামনে প্রমাণ হয়ে গেছে। তুই যদি এখনই এই কেবিন থেকে না বের হোস, তবে আমি সিকিউরিটি ডাকতে বাধ্য হব। পুরো ঘটনাটা জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অপমানে মুখ পুড়িয়ে চৈতি ঝিলের দিকে এক বিষাক্ত নজর দিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় মনে মনে শপথ নিল, ঝিল, এই চরের বদলা আমি তোকে দিয়েই নেব। তোকে আমি এই বাড়ি আর সাক্ষ্যর জীবন থেকে না সরানো পর্যন্ত শান্ত হব না। চৈতি চলে যাওয়ার পর সাক্ষ্য ঝিলের সামনে গিয়ে দাঁড়াল। ঝিল মাথা নিচু করেছিল। সাক্ষ্য খুব নিচু স্বরে বলল, ঝিল, আমাকে কি কোনোদিন ক্ষমা করতে পারবে? আমি দাদুর ওপর অন্ধ রাগ পুষে রেখে তোমাকে বারবার ভুল বুঝেছি, অথচ তুমি নিজের জীবনের পরোয়া না করে আমার পরিবারকে আংলে রেখেছ। ঝিল চোখের জল মুছে হাসি মুখে বলল, ক্ষমার কথা কেন বলছ? তুমি তো আজ আমার আত্মসম্মান রক্ষা করেছ। একজন স্ত্রীর কাছে তার স্বামীর এই সমর্থনই সবথেকে বড় পাওয়া। শয্যাশায়ী দাদু এতক্ষণ সব দেখছিলেন। তিনি দুর্বল হাত বাড়িয়ে ঝিল আর সাক্ষ্যকে কাছে ডাকলেন। দাদু সাক্ষ্যর হাত ঝিলের হাতের ওপর রেখে বললেন, আজ আমি শান্তিতে মরতে পারব দাদুভাই। আমি জানতাম ঝিল মেয়েটা সোনা, ও শুধু তোকে না, এই পুরো পরিবারটাকে বদলে দেবে। সাক্ষ্য, কথা দে, ঝিলকে কোনোদিন কাঁদাবি না। সাক্ষ্য দাদুর হাতে হাত রেখে কথা দিল। ঠিক সেই সময় নার্স এসে জানালো যে দাদুর টেস্টের রিপোর্টগুলো খুব ভালো এসেছে, বিকেলে হয়তো তাকে বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে। এই খুশির খবরে ঝিলের মুখে হাসি ফুটল। সে তড়িঘড়ি করে বলল, তাহলে তো বাড়িতে সব আয়োজন করতে হবে, ঠাম্মিকে ফোন করে জানাই। এদিকে বাড়িতে ঠাম্মি তখন ঝিলের মা আর বোনকে নিয়ে খাবার টেবিলে বসেছেন। বাড়ির কাজের লোক নয়, ঠাম্মি নিজে হাতে তাদের পাতে মিষ্টি আর ফল তুলে দিচ্ছেন। মেজ বৌদি সাক্ষর মা অবাক হয়ে দেখছেন তার শাশুড়ির এই পরিবর্তন। ঠাম্মি বললেন, বৌমা, আমি এতদিন অহংকারে অন্ধ ছিলাম, ভেবেছিলাম টাকা আর আভিজাত্যই সব, কিন্তু আজ বুঝলাম সংস্কার আর ভক্তি আসল জিনিস। তোমাদের মেয়ে ঝিল যে শিক্ষা নিয়ে এই বাড়িতে এসেছে তা কোনো নামি নার্সিংহোম বা দামি ডাক্তার দিতে পারত না। ঝিলের মা হাত জোড় করে বললেন, মাসিমা, ঝিল তো এখন আপনাদেরই মেয়ে। ও যদি দাদুর সেবা করে একটুও পুণ্যি পায় তবেই আমাদের সার্থকতা। ঠিক সেই সময় সাক্ষর ফোন এলো। খবর পাওয়া গেল দাদু সুস্থ এবং আজই বাড়ি ফিরছেন। পুরো বাড়িতে আনন্দের জোয়ার বয়ে গেল। মেজ বৌদিও খুশি মনে ঝিলের হাতে একটা শাড়ি উপহার দিয়ে বললেন, এটা আজই পরতে হবে, দাদু ফিরলে আমরা সবাই মিলে আনন্দ করব।
দাদুকে রেস্ট নিতে দিয়ে সাক্ষ্য জোর করে ঝিলকে ক্যান্টিনে নিয়ে এলো। ঝিল বারবার আপত্তি করছিল, কিন্তু সাক্ষ্য শুনল না। ক্যান্টিনের এক কোনায় বসে সাক্ষ্য নিজে হাতে ঝিলের জন্য স্যান্ডউইচ আর কফি অর্ডার করল। খাবার টেবিলে সাক্ষ্য হঠাৎ ঝিলের হাতটা আলতো করে ধরল। ঝিল লজ্জা পেয়ে বলল, কি করছ? লোকজন দেখছে তো। সাক্ষ্য মুচকি হেসে বলল, দেখুক, আমি আমার নিজের বউয়ের হাত ধরেছি, কারো চুরি করিনি। ঝিল, আমি আজ থেকে সব নতুন করে শুরু করতে চাই, তুমি কি আমাকে একটা সুযোগ দেবে? ঝিল মাথা নেড়ে সম্মতি জানাল। ঝিল বুঝতে পারল দীর্ঘ লড়াইয়ের পর তার সংসার জীবনের মেঘ কেটে শুরু করেছে। কিন্তু সে জানত না ঝিল হাসপাতাল থেকে সোজা গিয়ে বড় কোনো ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করেছে। গল্পের মোড়। বিকেলবেলা যখন দাদুকে নিয়ে সবাই বাড়ি ফিরল, গেটে চৈতিকে দেখে সবার মুখ শুকিয়ে গেল। চৈতি একা আসেনি, সাথে করে এক পুলিশ অফিসারকে নিয়ে এসেছে। এমনি প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।